আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। তাজবীদ সহ কায়দা শিক্ষা, কোরআন শিক্ষার প্রথম ধাপ। নতুন একটি ক্লাস আপনাদেরকে স্বাগতম। সঙ্গে আছে আমি shekh Nazmul Islam. প্রতিনিয়ত আমাদের ক্লাস পেতে চোখ রাখুন কোরআন শিক্ষার পর্দায়। আসুন আমরা আমাদের মূল ক্লাস চলে যাচ্ছি। আমরা সংযুক্ত অক্ষরগুলোর সাথে পরিচিত হচ্ছি। আমরা ধারাবাহিক ক্লাস আপনাদেরকে উপহার দিচ্ছি। আসুন দেখেন, যে অক্ষরটি আজকে আমাদের পড়া, যেখান থেকে যে অক্ষরটি দেখছেন এটা হলো শিন। বলেন এটা কি? এটা হলো শিন। এরপরেরটা এটা সিন লাম। এটা কি? এটা হলো সিন লাম। এরপরেরটা যেটা দেখছেন এটা হলো শিন লাম। অর্থাৎ সিনের ওপরে দুইটি ফোঁটা, তিনটি ফোঁটা হলে পরে, তিনটি ফোঁটা হলে পরে শিন হয়ে যায়। তাহলে যেটি দেখছেন এটা শিন লাম। খুব সহজ পড়া একেবারে। আপনারা যদি আমাদেরকে সময় দেন তাহলে খুব দ্রুত সময়ে কোরআন শিখতে পারবেন। প্রত্যেকটি ক্লাস অংশগ্রহণ করবেন। এটা হলো সদ। এটা কি বলেন? এটা হলো সদ। আর এরপরটা সদের ওপর এক ফোঁটা দিলে এটা কি হয়ে যায়? দত। একেবারে সহজ। সদের ওপর এক ফোঁটা দিলে, এক নোক্তা দিলে ওটা হলো দত। এরপরে এটা হলো ত। এটা কি বলেন? এটা ত। এরপরটা হলো জ। আচ্ছা, আসেন আমরা প্রথম লাইনটি একটু আবার একটু রিভাইজ দেই। বলেন তো এটা কি? এটা হলো শিন। আচ্ছা, এটা কি? সিন লাম। এটা কি? সিন লাম। এটা শিন লাম। তাহলে এটা কি বলেন? এটা হলো সদ। এটা কি? এটা হলো দত। এটা হলো ত। আর এটা জ। এরপরে দেখেন এটা কি? সদ বা। বলেন সদ বা। এরপরেরটা ত বা। এটা কি? ত বা। এরপরে এটা দত আলিফ। এরপরেরটা জ আলিফ। এরপরেরটা হলো শেষেরটা আইন। বলেন এটা কি? আইন। তাহলে দেখেন আমরা আবার এই দ্বিতীয় লাইনটা একটু রিভাইজ দিই। বলেন এটা কি? জ। এটা কি? জ। এটা সদ বা। এটা কি? সদ বা। এটা ত বা। ত বা। এটা কি? দত আলিফ। বলেন তো পরেরটা কি? জ আলিফ। জ আলিফ। এরপরে এটা আইন। আশা করি বুঝতে পেরেছেন। আমরা একটু সামনের দিকে চলে যাই। এই পৃষ্ঠার আর দুইটি লাইন আছে, দুইটি লাইন আমরা শেষ করে ফেলি আমরা। তাহলে আমরা আইন শিখলাম। আইনের উপর যদি একটা ফোঁটা দেওয়া হয়, নোক্তা দেওয়া হয়, এটা কি? গইন। কি হয়ে যায়? গইন। আইনের উপর ফোঁটা দিলে ওটা গইন। এটা কি তাহলে?
এটা কি? হামজা। বলেন হামজা, হামজা। হামজা কোনো অক্ষরের সাথে মিলে আসতে পারে না, এটা মনে রাখতে হবে। এরপর এটা হলো আইন জা, আইন জা, বলেন আইন জা। এটা গইন র, এটা কি? গইন র, এটা হলো গইন র। এরপর সদ আইন, এটা কি বলেন? সদ আইন। এরপর হলো দদ গইন, দদ গইন, সদ আইন দদ গইন। আচ্ছা, তাহলে এটা কি? গইন। এরপরেরটা এটা কি? হামজা। এরপরে আইন জা, বলেন তো এরপরেরটা কি? গইন র, গইন র। তারপরেরটা সদ আইন, বলেন সদ আইন। এরপরটা দদ গইন, দদ গইন। আমরা নিচের লাইন একটু দেখি, বলে তো এটা কি? বা আইন দাল। কোনো অক্ষরের, কোনো শব্দের মাঝে যদি আইন হয়, কোনো অক্ষরের, কোনো শব্দের, সরি, কোনো শব্দের মাঝে যদি আইন হয়, তাহলে আইনটা এই যে এইভাবেই আসে। কোনো শব্দের মাঝে আইন হলে পরে আইনটা এইভাবেই আসে। বা আইন দাল, মাঝখানে যেটা, এটা হলো আইন। বা আইন দাল বলেন, বা আইন দাল বলেন, বা আইন দাল। এটা তাহলে তা গইন জাল, এটা কি? তা গইন জাল। তাহলে এক দাঁতের উপরে দুইটা ফোঁটা হলে পরে এটা সেটা তা, আর আইনের উপর এক ফোঁটা হলে গইন, আর দালের উপর এক ফোঁটা হলে জাল। তাহলে তা গইন জাল। এটা কি? এটা হলো হামজা। কোনো অক্ষরের উপরে যদি হামজা থাকে তাহলে সেটাকে সেই অক্ষর পড়তে হয় না, ওই হামজাটাই পড়তে হয়। তাহলে এটা এখানে আলিফের উপরে হামজা আছে, এখানে আলিফ পড়বো না, এখানে পড়বো হামজা। যেমন নাকি এখানে ওয়াওয়ের উপরে হামজা আছে, ওয়াও না পড়ে আমাদের পড়তে হবে হামজা। ওয়াও না পড়ে কি পড়তে হবে? হামজা। এরপরে এটা হামজা, ইয়া এর উপরে হামজা আছে, কিন্তু এটা আমাদের ইয়া পড়া যাবে না, পড়তে হবে হামজা। সবার শেষেরটা এটা হলো ফা, এটা কি? ফা, বলেন ফা। তাহলে আসুন আমরা আবার একটু সবগুলোর সাথে একটু আমরা চিনি, পুনরায় একটু রিভাইজ দিই। দেখেন, আচ্ছা বলেন দেখি এটা কি? বা আইন দাল, বলেন বা আইন দাল, বা আইন দাল। এরপরে দ্বিতীয়টা এটা কি? তা গইন জাল, তা গইন জাল, বলেন তা গইন জাল। এটা কি? এটা হামজা, এটা হামজা, এটা হামজা। হ্যাঁ, আলিফের উপর হামজা আসছে, এরপর শুধু হামজা পড়তে হবে। ওয়াও এর উপরে হামজা এসেছে, শুধু হামজা পড়তে হবে। ইয়া এর উপরে হামজা এসেছে, এখানে হামজা পড়তে হবে। এরপরে এই শেষেরটা এটা কি? এটা ফা, এটা ফা। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের একটি ক্লাস নিলাম, ছোট্ট একটি ক্লাস উপহার দিলাম। আমাদের সাথে প্রতিনিয়ত ক্লাসের সাথে ক্লাস অংশগ্রহণ করবেন। আমরা ধারাবাহিক ক্লাস দিচ্ছি, পার্ট টু পার্ট আমরা ক্লাস দিচ্ছি। ক্লাসগুলোতে আপনারা অংশগ্রহণ করে খুব দ্রুত দ্রুত সময়ে যারা কোরআন পড়তে পারেন না, কোরআন শিখতে পারবেন। এবং আমাদের চ্যানেল নতুন যারা আছেন, যে ভাই বোনেরা, মেহরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন সকলে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সুন্দরভাবে কোরআন তেলাওয়াত শেখার জন্য তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।